পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আমার একটা কথাই কেবল মনে হয়েছে, তারা ম্যাচটা জিততেই চায়নি। জেতার মানসিকতা নিয়ে তারা উইকেটে ছিল না, তারা চেয়েছে ম্যাচটা হারতে। এবং অনেক দিন বাড়ির বাইরে আছি, কিছু সুন্দর দুবাই থেকে, দুবাই মলটল থেকে কিছু শপিং টপিং করে, দুবাইতে কম দামে গোল্ড পাওয়া যায়, ম্যাচ ফি তো প্রচুর, গোল্ড টোল্ড কিনে বাড়ি ফিরে যাই। এর বাইরে আমি যে পরিমাণ ক্রুদ্ধ, ক্ষুব্ধ, ব্যথিত, এর বাইরে আর কোনো কিছু বলার ভাষা অ্যাকচুয়ালি আমার নাই। আমি মফস্বলের ছেলে তো, স্কুলে যখন পড়তাম তখন কিছু ক্লাসমেট ছিল, টিচাররা যাদের অ্যাকচুয়ালি গাধা বলতেন, বলতেন তোদের মাথায় গোবর কিছু নাই। বাংলাদেশের ব্যাটারদের টপ অর্ডারের বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের মাথায় ঘিলুর বদলে যে পদার্থ আছে সেটা অ্যাকচুয়ালি গোবর। এই আলোচনা করাগুলো জরুরি। যেভাবে তারা আউট হয়েছেন, জেতার ইচ্ছা তাদের ছিল কিনা, দলের প্রতি কমিটমেন্ট তাদের ছিল কিনা, দেশের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল কিনা, তারা আউট হয়েছেন যেভাবে, তাতে মনে হয়েছে দেশকে ডোবানোর জন্যই তারা পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং করেছেন। একশো পঁয়ত্রিশ পাকিস্তান সবশেষ বাংলাদেশের এগেনস্টে করে ডিফেন্ড করেছিল দু হাজার এগারোতে, চোদ্দ বছর আগে। এই রান বাংলাদেশের অনায়াসে জেতার কথা। শুরু থেকে শুরু করি। শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের বেস্ট বোলার। পারভেজ ইমন ভাই, আপনি কি অ্যাডাম গিলক্রিস্ট? আপনি কি একশো আশি চেস করতেছেন? জাস্ট অফ স্ট্যাম্পের বাইরে প্রপার শর্ট বলো না, ওরে বাপরে বাপ, পুল খেলতে হবে, নায়ক, সবাই নায়ক হইতে চাইছে। তাওহিদ হৃদয়, খেয়াল করে দেখেন, ওইটা ছিল পাওয়ার প্লেতে থার্ড ওভার শাহিন শাহ আফ্রিদির। তার জাস্ট এক বল আগে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এ সাইফের সঙ্গে রান আউট হতে হতে বেঁচে গেছে সাইফ, তৌহিদের সঙ্গে, হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে। শাহিন শাহ আফ্রিদির ওই ওভার আপনার দেখে দিলে কি হইতো? আপনি মারতে গেছেন, হিরো হইতে গেছেন, নায়ক হইতে হবে, ভাই আমি তো নায়ক, চুলটা ঝাড়া দিবেন, উইকেট দিয়ে আসছেন। নামানো হলো শেখ মাহিদিরে। শেখ মাহিদি এক দুই এক দুই খেলছিলেন। লেফট আর্মার স্পিনার যখন উইকেটে, সারা বছর আপনারা লেফট আর্মার স্পিনারদের খেলেন, আপনি জানেন না লেফট আর্মার স্পিনার যখন অপারেট করে পাওয়ার প্লের পরে, তখন একটা ডিপ বা সুইপার কাভার কিংবা ডিপ পয়েন্ট বা ওই রিজন একটা ফিল্ডার নিয়ে নেয়। ওরে বাপরে বাপ, উনি জ্যাক ক্যালিস কিংবা লিটন দাস কিংবা V V S Laxman inside out extra কাভারের ওপর দিয়ে মারবেন, ব্যাটা ব্যাটে ঠিক মতো বল লাগে না, ইনসাইড আউট খেলতে গেছে। সুনীল গাভাস্কার প্রেস বক্স থেকে, সরি কমেন্ট্রি বক্স থেকে বলছিলেন যে everyone wants to be hero. আমি ওইটাই বললাম, সবাই নায়ক হইতে চাইছে, অ্যাজ if Bangladesh একশো আশি চেস করতেছে, যার যেভাবে খুশি এসে মারতেছে। সোহান একুশটা বল মতো খেলছেন, একুশ বলে পাঁচবার আউট হইতে পারতেন। প্রথম বলটাই অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে ঘুরাইছে, কাঞ্চি লেগে ছয়, ভাই বাইচা গেছে। ধৈর্য ধরেন, একটু ঠান্ডা হন না। পরেরটা আবার স্কুপ মারতে গেছেন। পুরো একুশ বলের ইনিংসে সোহান আনসেটেল ছিলেন। সোহানের এই ব্যাটিং এর ধরন দেখে আমার একটা কথা মনে হয়েছে, তাকে যে সুযোগ দেওয়া হয়নি বা তিনি যে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন, এইটার একটা ক্ষোভ সোহানের মধ্যে রয়েছে। এবং মাঠে নেমে তিনি ওভাবেই ব্যাট করতে চেয়েছেন, দল হারুক জিতুক কিছু যায় আসে না, আমি ভাই আবল তাবল ব্যাট করব, আমি ভুল হইতে পারি, কিন্তু সোহানের ব্যাট করার ধরন দেখে আমার ঠিক এই কথাটাই মনে হয়েছে। আমি আবারও বলছি, আমি ভুল হইতে পারি, জাজ করতেছি, সরি ফর that, কিন্তু জাজ না করে আমার উপায় নাই, আমার একদমই জাজ না করে উপায় নাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমার মনে হয়েছে সোহান এই ম্যাচে ছিলেন না, তিনি জাস্ট কোনোরকম ভাই খেলে যা খুশি হোক, দল হারুক দেশ হারুক কিছু যায় আসে না। জাকের আলী অনিক, oh man, the man, the myth, the character, the boss man, the captain Saim Ayub একদম সহজ একটা বল করলেন। কেমন সহজ? জাকের আলী লেগ স্ট্যাম্পের দিকে সরে গেছেন, সাইম আইয়ুব কোন রকম বলটা জাস্ট ঝুলিয়ে কত চুয়াত্তর না ছিয়াত্তর কিলোমিটার স্পিডে বলটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে, অর্থাৎ তার রিচের বাইরে দিলেন, হাঁকিয়ে মারলেন। বেটা সাতান্ন বলে পুরো এশিয়া কাপে একটা ছয় মারতে পারো নাই, ওই সময় তোমার ছয় মারা লাগবে, নায়ক হইতে হবে, হাতে উঠাই দিয়ে আসছে। এই যে ঘটনাগুলো বললাম, কোনটা কোনটা আমি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে দেবেন, দরকার হলে আমার দুইটা একটা গালমন্দ করে দেবেন, আমি খুশি হব। কিন্তু এদেরকে, এরা যেভাবে ব্যাট করছে, আবারও বলছি, তাদের কমিটমেন্টের চূড়ান্ত ঘাটতি ছিল, তারা দেশের জন্য খেলতে নামছে, এই কমিটমেন্টটা তাদের জন্য ছিল না, তাদের মধ্যে।